আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রেসিপিতে নিয়ে আসলাম সবজি। সবজি রান্না করার জন্য নিয়ে নিলাম ক্যাপসিকাম একটা বড়, আর নিলাম চাল কুমড়া, এটা আমাদের এলাকায় চাল কুমড়া বলে। এনতে নিয়ে নিলাম অল্প একটু, আর নিলাম ব্রকলি, গাজর একটা, বরবটি আর পেঁয়াজ কয়েকটা, দিলাম একটা কাঁচা টমেটো। আর রান্না করার জন্য মশলা নিয়ে আসলাম জিরা, গোলমরিচের গুঁড়া, এলাচ, দারচিনি আর অল্প একটু শাহি জিরা, টেস্টিং সল্ট আর লবণ এক চামচ। আজকে আমার সবজি রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। সবজি রান্না করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিব এলাচ, দারচিনি, আমি তিন টুকরা করে দিলাম। আর দিয়ে দেব হালকা পেঁয়াজ আর রসুন কুচি। এখন এটা একটু ভেজে নিব আমি। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম শাহি জিরা, লবণ আর জিরা, গোলমরিচের গুঁড়া। দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। এখন আমি শক্ত সবজিগুলো আগে দিয়ে দিব, যেমন বরবটি, গাজর, ব্রকলি। চাল কুমড়া। এগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব।
সবজিটা আমি তেলের মধ্যে বেশ অনেকক্ষণ একটু ভেজে নিব। এই সবজিগুলো আমার ভালো করে কষানি আসছে। এখন বাকি সবজিগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিব কিছু কাঁচামরিচ। আমি জালের জন্য মাঝখান দিয়ে কেটে দিলাম। দিয়ে দিলাম দুইটা টমেটো আর ক্যাপসিকাম। এখন দিয়ে দিব দুই চামচ সয়া সস, দিয়ে দিলাম হালকা একটু দুধ। এখন দিব দুই চামচ কর্নফ্লাওয়ার, আমি গোলায় দিয়ে দিলাম। সবজিটা একেবারে হয়ে গেছে। এখন দিয়ে দিব এক চামচ চিনি, স্বাদ বাড়ানোর জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। এখন নামায় ফেলবো। আমার সবজি রান্নাটা একেবারে শেষ। আপনাদের সাথে শেয়ার করলাম আজকে আমি সবজি রেসিপিটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।